গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা। তো দেখো আমি চলে এসেছি আমার মেয়ের কম্পিউটার সেন্টারে। তো আমার মেয়ের এখনও ছুটি হয়নি, তো মেয়ে ভেতরে আছে আর আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি। দেখো রাস্তার ওপরেই একদম। তো মেয়ের ছুটি হবে ছটায়, আর মেয়ে বলেছে তুমি একটু আগের থেকে যাবে। তো এক একদিন আবার পাঁচ দশ মিনিট আগেও ছেড়ে দেয়, তো সেই জন্য আর কি আমি একটু আগে আগে এসেই দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে কলোনি মোড়ে। তো আমি আমাদের বাড়ি থেকে হেঁটে আসলাম, হেঁটে এসে তখন আর ভিডিও করিনি। তো হেঁটে এসে তারপরে অটো করে আসলাম। এসে তো দেখো মেয়ের কম্পিউটার সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, মেয়ে এখনও বেরোয়নি। আর কি বোর লাগছে, আর আমি তো আসি না খুব কম, হয়তো মাঝে মাঝে হাঁটতে হাঁটতে হয়তো ওকে দিয়ে গেলাম, দিয়ে চলে যায়, পিন্টুদা নিয়ে যায়, তো এই আর কি। তারপরে আবার হয়তো পিন্টুদা দিয়ে যায়, আমি নিয়ে যাই। আর আমি নিতে আসলেও একদম টাইটাই সময় আসি যাতে দাঁড়িয়ে না থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, বোকা বোকা লাগছে। আর দেখো কেউ নেই, একদম ফাঁকা, ভীষণ বিরক্ত লাগছে। আর মেয়ে আজকে বায়না করেছে তুমি যাবে আমাকে আনতে, কেননা ও সেল থেকে দুটো হাত কাটা কুর্তি আর টুকিটাকি এটা ওটা কিনবে আর কি। তো সেই জন্য। আর আজকে হচ্ছে মানে সবে কত আজকে চোদ্দো, হ্যাঁ চোদ্দো তারিখ, এখনও সেল আরম্ভ হয়নি, তবুও মোটামুটি বসে গেছে আমাদের বারাসাতে সেল। তো যাই হোক, তো চলো বন্ধুরা, মেয়ে ফাইনালি বেরোলো। তো এখন যাচ্ছি আমি আর মেয়ে হাঁটি হাঁটি পাপা করতে করতে। তো চলো এই আর কি। আর মেয়েকে বলছি দেখ কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো দেখো এই যে কম্পিউটার সেন্টারের পাশে কি সুন্দর একটা মানে দোকান, তো সেখানে এখানে আবার গাছ বিক্রি হয়। তো যাই হোক, খুব ভালো লাগলো বলে তাই একটু ভিডিও করলাম। তো চলো এখন আমি আর আমার মেয়ে যাব হচ্ছে, মানে সেলে ঠিক যাব না, হেঁটে হেঁটে বাড়ি যাবো আর কি। হাঁটাও হবে আর একটু দোকানপাট দেখতে দেখতে বাড়ি যাবো এই আর কি। আর যদি কিছু পছন্দ হয় তাহলে একটু কিনবো আর কি। বাইরে থেকে কেনা আমাদের মোটামুটি হয়ই না বলতে গেলে। তো আমরা সব কিছু বলতে গেলে অনলাইন শপিংই করি বেশিরভাগটা, আর নাহলে এর থেকে কিনি, মানে আমাদের বাড়ির সামনে শপিং মল থেকে কিনি। তো এই আর কি। তো যাই হোক চলো দেখো এখানে চলে এসছে একটা জুতোর দোকানে। তো মেয়ে জুতো দেখছে, তো বলছে একটা অর্ডিনারি পরার মতো একটা জুতো নেব। তো আমি বললাম নে। তো যাই হোক ওখানে পছন্দ হলো না, তারপরে চলে আসলাম ফুচকার দোকানে। তো দেখো এই যে ফুচকা খাচ্ছে মেয়ে, তো আমি খেলাম না, কেননা আমার তো কিছুদিন আগে একটু ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য আমি আর পাতা নিয়ে খাইনি। তো মেয়ে কুড়ি টাকার ফুচকা খেলো, আর ওর কাছ থেকে আমি দুখানা ফুচকা এমনি নিয়ে আর কি খেয়েছি।
ব্লগে দিয়ে দেবো ফুচকা খেয়েছিস।
তো যাই হোক এই আর কি বন্ধুরা।
তো মেয়ের যেহেতু কম্পিউটার সেন্টার ছুটি হয়েছে, তো খিদে পেয়ে গেছে, তো আমি মেয়েকে বললাম চল তুই খেয়ে নে ফুচকা, তারপরে গিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ি যাব।
আমার দিকে তাকা, খেয়েই তো যাচ্ছিস।
তো এই আর কি। তো চলো দেখো যাচ্ছি। আর আজকে হচ্ছে মার্কেটটা, আজকে আমাদের মার্কেট বন্ধ থাকে, তবে সেল বলে তাই মার্কেটটা খোলা আছে, মানে বড় বড় দোকানপাটগুলো বন্ধ আছে আর ছোট ছোট ফুটের দোকানগুলো আর কি খোলা আছে। তো যাই হোক চলো দেখো ফুটের দোকানগুলো কি সুন্দর জামা প্যান্ট ঝুলছে। আর এই যে দেখো লুঙ্গির দোকান, তো এখানে চলে আসলাম পিন্টুদার জন্য একটা লুঙ্গি নিলাম। তো পিন্টুদার লুঙ্গিটা মানে নষ্ট হয়ে গেছে, সেই জন্য পিন্টুদা কদিন ধরেই বলছে লুঙ্গি এনে দাও, লুঙ্গি এনে দাও, তো সেই জন্য একটা লুঙ্গি নিয়ে নিলাম। তো চলো আর দেখতে দেখতে যাচ্ছি কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো যাই হোক ব্যাগের দোকানে ব্যাগ দেখছিলাম, তো ওই ব্যাগটার দাম বলছিল আড়াইশো টাকা, তো সেই জন্য আর কি নিলাম না, রেখে দিলাম। তো খুব একটা কোয়ালিটি ভালো না। তো চলে এসেছি দেখো জুতোর দোকানে। তো চলো দেখতে থাকো।
ঠিক আছে, বড় বড় লাগবে না তো? বড় আছে বলছে। হ্যাঁ এটাই নে,
এটা এই দুই জোড়া মাল আছে তাই বেরিয়েছে।
দেখে নে। সে আমার জন্য দেখতো একটা
মালটার দাম আমাদের ঘরে।
কালোর মধ্যে হাত কাটা আর কি আছে?
এই যে এই যে এইগুলো, এই দেখো।
পিন, হ্যাঁ পিনটা দেখ, মানে আন্টি ওই যে দেখ কোন পিনটা, এই এই পিনটাই ভালো লাগছে। হ্যাঁ আর আছে, আর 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 লাল ঠাল বা কিছু। ব্যাগটা আমার কাছে দে, ব্যাগটা।
তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো আর একটা দোকানে যাব, বড় দোকানে এই যে চলে এসেছি। তো এখান থেকে কিছু কেনাকাটা করব, করে তারপরে চলে যাব বাড়ি। তো চলো, মেয়ে খুব শরীর খারাপ লাগছে, তো তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, পরে একদিন তোমাদের দেখাবো কি কি কিনলাম। তো টাটা, গুড নাইট।